আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস এইটের kose dekhi সতেরো দশমিক দুইয়ের এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুবই সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi সতেরো দশমিক দুইয়ের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো তোমাদের আমি এক নম্বর অঙ্কটি শেখাচ্ছি। এক নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। দেখো এক নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রিয়া ও দেবু প্রত্যেকে আলাদাভাবে একটি কাজ যথাক্রমে দশ ঘন্টায় ও বারো ঘন্টায় করতে পারে। তারা যদি একসঙ্গে ওই কাজটি করে তবে কত ঘন্টায় কাজটি শেষ করবে হিসাব করি। দেখো এই অঙ্কটি খুবই সহজভাবে তোমাদের শেখাচ্ছি, তোমরা অবশ্যই মন দিয়ে বোঝো। দেখো প্রথমে লিখে নেব প্রিয়া ও দেবু আলাদাভাবে একটি কাজ করে যথাক্রমে দশ ঘন্টা ও বারো ঘন্টায়। তো দেখো লিখে নিচ্ছি আমি, প্রিয়া ও দেবু আলাদাভাবে আলাদাভাবে একটি কাজ করে কাজ করে যথাক্রমে দশ ঘন্টা ও বারো ঘন্টায়। এখানে দেখো সম্পূর্ণ কাজ কি সেটা দেওয়া নেই, তো লিখতে পারি ধরি মোট কাজের পরিমাণ হচ্ছে এক অংশ। লিখে নেবো দেখো ধরি মোট কাজের পরিমাণ মোট কাজের পরিমাণ সমান এক অংশ। তো দেখো প্রিয়া দশ ঘন্টায় কাজ করে এক অংশ। তবে এখন লিখতে পারি প্রিয়া দশ ঘন্টায় কাজ করে এক অংশ, বুঝতে পারলে? মানে সম্পূর্ণ কাজ এক অংশ। তো এখন লিখতে পারি যে প্রিয়া এক ঘন্টায় কাজ করে, কি করবে? এক বাই দশ, মানে এককে দশ দিয়ে ভাগ করতে হবে, এত অংশ, ঠিক আছে। সেমভাবে লিখে নেবো আমি দেবুরটা। তো লিখতে পারি দেবু বারো ঘন্টায় কাজ করে, মানে একটি কাজ, মানে এক অংশ, এক অংশ। তো দেখো দেবু এক ঘন্টায় কাজ করে, এক ঘন্টায় কি কাজ করবে? সম্পূর্ণ কাজ এক। তো এককে দেখো আমি বারো দিয়ে ভাগ করে নেব, মানে এক বাই বারো অংশ। এবার দেখো আমি লিখব প্রিয়া ও দেবু একত্রে এক ঘন্টায় কাজ করে। তো দেখো অতএব প্রিয়া ও দেবু একত্রে বা একসাথে, ঠিক আছে, একসাথে এক ঘন্টায় কাজ করে সমান দেখো প্রিয়া করেছিল এক ঘন্টায় এক বাই দশ অংশ যোগ দেবু করেছিল এক বাই বারো অংশ, এটা আমি ঘিরে দেব অংশ, এটা ভগ্নাংশের যোগ হবে সমান দশ আর বারো লসাগু করলে কত হয়? দশ আর বারো আমি লসাগু করে নিচ্ছি। দেখো দুটোই দেখো দুই দিয়ে আছে পাঁচ দিয়ে দশ, ছয় দিয়ে বারো, দেখো আর যাচ্ছে না এখন, তো পাঁচ দিয়ে দশ আর ছয় দশে ষাট হচ্ছে লসাগু। এবার এই দেখো এই ষাটকে দশ ভাগ করলে ছয় হয় ভাগফল, ভাগফল ছয়ের সাথে এক গুণ করলে ছয় হবে, যোগ দশ, এই ষাটকে বারো দিয়ে ভাগ করলে কত হয়? পাঁচ বারো ষাট, পাঁচ হয়, পাঁচের সাথে এক গুণ করলে পাঁচ বসবে। তো দেখো ছয় আর পাঁচে কত পাচ্ছি? এগারো পাচ্ছি। আমি লিখে নিতে পারি এগারো বাই ষাট অংশ। এখন আমি লিখে নিতে পারি যে প্রিয়া ও দেবু, ঠিক আছে, দেখো প্রিয়া ও দেবু একসাথে এত অংশ মানে এগারো বাই ষাট অংশ কাজ করে কাজ করে এক ঘন্টায়, ঠিক আছে। তো এখন লিখতে পারি যে এক অংশ মানে সম্পূর্ণ অংশ হচ্ছে এক, তো লিখব যে প্রিয়া ও দেবু একসাথে, ঠিক আছে, এক অংশ কাজ করে। তো লিখতে পারি এক বসিয়ে নেবো এখানে, ঠিক আছে, ভাগ এটা বসিয়ে নেব এগারো বাই ষাট, বুঝতে পারলে? তো দেখো সমান, এখানে আমি এক বসিয়ে নেব, এটা গুণচিহ্ন উল্টে দেবো, উপরে হয়ে যাবে ষাট, নিচে হয়ে যাবে এগারো। এখন দেখো এখানে কাটাকাটি যাচ্ছে না, তো উপরে হচ্ছে ষাট, নিচে হচ্ছে এগারো। এটাকে আমি ভাগ করে পূর্ণ করে নেব, তো এটা ভাগ করে পূর্ণ করলে হবে, তো দেখো পাঁচ এগারো পঞ্চান্ন হয়, পাঁচ পাঁচই ভাগফল আর পাঁচ পাঁচই ভাগ শেষ, আর নিচে হচ্ছে এগারো, মানে ঘন্টায়। পেয়ে গেলাম অ্যান্সার। অতএব আমি লিখে নিতে পারি যেটা প্রশ্ন বলেছে, অতএব তারা যদি একসঙ্গে একসঙ্গে ওই কাজটি করে তবে পাঁচ পূর্ণ পাঁচ বাই এগারো ঘন্টায় কাজটি কাজটি শেষ করবে শেষ করবে। বুঝতে পারলে? এরপরে দেখো দুই নম্বর, দেখো দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে আমি, আমার দাদা ও আমার দিদি তিনজনে মিলে বাড়ির জানালাগুলি রং করব। আমার দাদা, দিদি ও আমি আলাদাভাবে এই কাজটি যথাক্রমে বারো, চার ও ছয় দিনে করতে পারি। আমরা তিনজনে যদি একসাথে কাজটি করি তবে কদিনে কাজটি শেষ করতে পারবো হিসাব করি। এই অঙ্কটা এই অঙ্কটা সেম অঙ্ক আছে, দেখো আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি, আবার তোমরা অবশ্যই বুঝতে পারবে, মন দিয়ে বোঝো। আবার লিখে নিতে পারি যে আমার দাদা কমা দিদি ও আমি আলাদাভাবে আলাদাভাবে একটি কাজ, ঠিক আছে, একটি কাজ যথাক্রমে যথাক্রমে বারো কমা চার কমা ছয় দিনে করতে পারি করতে পারি। এখানে দেখো সম্পূর্ণ কাজ কি আছে সেটা কিন্তু বলে দেওয়া হয়নি। আবার সেম আমি এক নম্বরের মতো লিখে নেব, ধরি মোট কাজের পরিমাণ এক অংশ। তো লিখে নেব ধরি মোট কাজের পরিমাণ সমান এক অংশ। তো লিখতে পারি যে প্রথমে লিখব ধরো আমি, তোমরা মনে রাখবে এটা হচ্ছে মানে আমি কাজ করতে পারি বারো দিনে, আমার দাদা পারে চার দিনে, আমার দিদি পারে ছয় দিনে, এটা মনে রাখবে, ঠিক আছে। দেখো তো লিখে নিতে পারি যে আমি বারো দিনে কাজ করি কাজ করি এক অংশ, মানে সম্পূর্ণ অংশ এক, এক অংশ। তো এবার দেখো একদিনে আমি একদিনে কাজ করি সমান এক বাই বারো অংশ। এবার দেখো আমার দাদা, তো লিখব আমার দাদা চার দিনে কাজ করে এক অংশ। এবার দেখো আমার দাদা আমার দাদা একদিনে একদিনে কাজ করে সমান এক বাই চার অংশ, কম কাজ করবে একদিনে, তো সেই জন্য ভাগ, বেশি কাজ করলে কী করতে হতো, গুণ করতে হতো। এবার দেখো লিখতে পারি আমার দিদি, আমার দিদি ছয় দিনে কাজ করে এক অংশ। এবার দেখো আমার দিদি একদিনে কাজ করে কম করবে, তো এক বাই ছয় অংশ। এবার দেখো লিখে নেব আমরা তিনজনে, অতএব আমরা তিন জনে একদিনে একদিনে কাজ করি কাজ করি মোট কাজের মোট কাজের দেখো এই সম্পূর্ণটা যোগ করে নিতে হবে। আমি কাজ করেছিলাম একদিনে এক বাই বারো, আমার দাদা করেছিল এক বাই চার, আমার দিদি করেছিল এক বাই ছয় অংশ। ঠিক আছে, সমান দেখো একটা ভগ্নাংশ আমি যোগ করে নেব, বারো ছয় আর চার লসাগু করে নেব। তো বারো চার আর ছয় লসাগু হবে বারো। তো বারোকে বারো দিয়ে ভাগ করলে ভাগফল এক হয়, একের সাথে এক গুণ করলে এক হবে, যোগ বারোকে চার দিয়ে ভাগ করলে তিন হবে, তিনের সাথে এক গুণ করলে তিন হবে, যোগ বারোকে ছয় দিয়ে ভাগ করলে দুই হবে, দুইয়ের সাথে এক গুণ করলে দুই হবে অংশ। সমান দেখো এক আর তিন হচ্ছে চার, আর চার দিয়ে ছয়, এখানে বারো, ছয় বাই বারো, এটা কাটাকাটি যাচ্ছে। তো এখানে হচ্ছে দুই হচ্ছে ছয় দুগুণে বারো, উপরে হবে এক, উপরে কিছু না থাকলেও এক দিতে হবে, এক বাই দুই অংশ। আমরা তিনজনে কিন্তু একদিনে কাজ করি এত অংশ। তো এখন আমি লিখে নেব যে অতএব আমরা তিনজনে তিনজনে এত অংশ এক বাই দুই অংশ কাজ করি কাজ করি একদিনে। এখন লিখতে পারি যে আমরা তিনজনে এক অংশ, ঠিক আছে, মানে সম্পূর্ণ অংশ এক, এক অংশ কাজ করি। তো কি করতে হবে, ভাগ করতে হবে। তো এক ভাগ এখানে বসিয়ে নেব এক বাই দুই দিনে। এখন দেখো সমান এক গুণিত, এটা উল্টে যাবে, উপরে দুই হবে, নিচে একের মূল্য থাকে না, বসবে না। তো কী হবে, দুই এককে দুই দিনে। বুঝতে পারলে? তো পেয়ে গেলাম অ্যান্সারটা। এখন আমি লিখে নিতে পারি যেটা প্রশ্ন বলেছে, অতএব যে আমরা আমরা তিনজনে বা তিনজন যদি এক সাথে কাজটি করি তবে দুই দিনে কাজটি শেষ করতে পারবো করতে পারবো বুঝতে পারলে? এরপর দেখো তিন নম্বর, দেখো তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে কোনো একটি কাজ অবনী ও আনোয়ার আলাদাভাবে যথাক্রমে কুড়ি এবং পঁচিশ দিনে করতে পারে। তারা একসঙ্গে কাজ শুরু করার দশ দিন পর দুজনেই চলে গেল। সুখেন এসে বাকি কাজটি তিন দিনে শেষ করলো। যদি সুখেন পুরো কাজটি একা করত তবে কতদিনে কাজটি শেষ করতো করতে পারতো হিসাব করে লিখি। এই অঙ্কটা দেখো একটু কঠিন আছে, এটা পরীক্ষায় প্রচুর পড়ে, তোমরা কিন্তু মন দিয়ে বোঝো, আমি তোমাদের সহজভাবে শেখাচ্ছি। দেখো এখানেও দেখো প্রশ্ন কিন্তু সমস্ত কাজ কত সেটা কিন্তু বলে দেওয়া হয়নি, তাই লিখতে পারি যে ধরি সম্পূর্ণ সম্পূর্ণ কাজ সমান এক অংশ। তো দেখো লিখতে পারি যে অবনী কুড়ি দিনে সম্পূর্ণ অবনী কুড়ি দিনে কাজ করে এক অংশ এক অংশ। তো এবার দেখো তো লিখতে পারি যে অবনী একদিনে কাজ করে, তো কি হবে এক বাই কুড়ি অংশ। এবার লিখব আনোয়ার, আনোয়ার সেম অঙ্কের মতোই আছে, ঠিক আছে। আনোয়ার এটা হবে পঁচিশ দিনে, পঁচিশ দিনে কাজ করে এক অংশ, এটাই সম্পূর্ণ কাজ। তো আনোয়ার একদিনে কি কাজ করবে, কম কাজ করবে, সেই জন্য ভাগ হবে এক বাই পঁচিশ অংশ। এবার লিখব যে অবনী আনোয়ার একত্রে মানে একসাথে একদিনে কাজ করবে কতটা, লিখে নেব যে অতএব অবনী ও আনোয়ার একসাথে বা একসঙ্গে একদিনে কাজ করে, তো দেখো কাজটির কত অংশ করবে, কাজটির অবনী করেছিল এক বাই কুড়ি, এক বাই কুড়ি অংশ যোগ, আর আনোয়ার করেছিল এক বাই পঁচিশ অংশ। এটা আমি ভগ্নাংশে যোগ করে নেব। তো কুড়ি আর পঁচিশে লসাগু করলে হয়ে যাবে একশো, ঠিক আছে। এই একশোকে কুড়িতে ভাগ করলে কত পাবো? পাঁচ পাবো। তো পাঁচ একে পাঁচ যোগ এই একশোকে পঁচিশ ভাগ করলে চার পাবো, চার একে চার। তো সমান দাঁড়াচ্ছে এখানে পাঁচ আর চার যোগ করে নয় বাই একশো অংশ। তো এখন লিখতে পারি যে অবনী আনোয়ার একসঙ্গে এত অংশ কাজ করে একদিনে। তো দেখো আমি বের করে নিচ্ছি যে অতএব অবনী ও আনোয়ার এক সঙ্গে নয় বাই একশো অংশ কাজ করে একদিনে কিন্তু, ঠিক আছে। এবার দেখো তারা কিন্তু দশ দিন কাজ করেছিল, দশ দিন পর তারা দুজনে কিন্তু চলে গেছিলো। তো এখন আবার লিখতে পারি, আবার অবনী ও আনোয়ার একসঙ্গে দশ দিনে দশ দিনে কাজ করে কাজটির, দেখো দশ দিনে মানে বেশি কাজ করবে, এটা একদিনে করেছিল, তো নয় বাই একশো গুণিত দশ, এটা কাটাকাটি করে নেবো আমি, দশ দশে একশো, উপরে থাকছে নয়, নিচে থাকছে দশ, এটা হচ্ছে অংশ। এবার দেখো বাকি যেটা কাজ থাকে সেটা কিন্তু সুখেন করেছিল, তো বাকি কাজটা বের করে নেব। অতএব বাকি কাজ সমান সম্পূর্ণ কাজ এক ছিল, তো এখান থেকে আমি বিয়োগ করব, এখান থেকে বিয়োগ করব নয় বাই দশ অংশ।
সমান দেখো এটা ভগ্নাংশের বিয়োগ করে নেবো, এর নিচে এক আছে, তো এক আর দশের লসাগু করলে দশ হবে, দশকে নিচের এক দিয়ে ভাগ করলে দশই হবে ভাগফল, ভাগফল দশের সাথে এক গুণ করলে দশ হবে, বিয়োগ এই দশকে দশ দিয়ে করলে এক হবে, একের সাথে নয় গুণ করলে নয় হবে অংশ। সমান দেখো দশ থেকে নয় বাদ দিলে এক হবে, আর এখানে হবে দশ অংশ। এটা কিন্তু বাকি কাজ। তো এখন লিখতে পারি যে সুখেন কিন্তু এই সম্পূর্ণ কাজ কিন্তু তিন দিনে শেষ করেছিল। তো লিখবো দেখো যে অতএব সুখেন তিন দিনে তিন দিনে কাজ করে কাজ করে কাজটির কাজটির এক বাই দশ অংশ। তো এবার দেখো যে সুখেন তিন দিনে কাজটির কাজ করে এত অংশ, তো এটাকে আমি সাজিয়ে নিয়ে করতে পারি। অতএব সুখেন কাজটির সুখেন কাজটির এক বাই দশ অংশ শেষ করে তিন দিনে কিন্তু, ঠিক আছে, তিন দিনে। তো সম্পূর্ণ কাজ কি ছিল এক, লিখতে পারি সুখেন কাজটির এক অংশ শেষ করে। তো এখন দেখো সম্পূর্ণ কাজ এক ছিল, তো এখানে দেখো এই তিন ভাগ এটা কিন্তু বসে নিতে হবে এক বাই দশ দিনে সমান তিন গুণিত এটা উপরে দশ চলে যাবে আর নিচে কিন্তু এক চলে আসবে, একের মূল্য থাকে না, এক বসবে না, সমান তিন দশে ত্রিশ পাচ্ছি, তিরিশ দিনে পেয়ে গেলাম অ্যান্সার। এখন আমি লিখতে পারি অতএব যেটা প্রশ্ন বলেছে যে লিখে নেব যদি সুখেন পুরো কাজটি একা করত তবে ত্রিশ দিনে কাজটি শেষ করতে পারত। বোঝা গেল? এরপরে দেখো চার নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে পৌরসভার একটি জলের ট্যাঙ্ক থেকে জল নেওয়ার দুটি নল আছে, নল দুটি দিয়ে আলাদাভাবে চার ঘন্টায় ট্যাঙ্কটি খালি করা যায়। দুটি নলকে একই সঙ্গে খুলে রাখলে কতক্ষণে জলপূর্ণ ট্যাঙ্কটি খালি হবে হিসাব করে লিখি। তো দেখো এটা আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি, মন দিয়ে বুঝো, অবশ্যই বুঝতে পারবে। দেখো এখানে কিন্তু প্রশ্ন বলে দেওয়া হয়নি ট্যাঙ্কটি কত বড় ছিল, ঠিক আছে, বা কতটা জল ছিল সেটা বলে দেওয়া হয়নি। তাই লিখতে পারি যে ধরি বা মনে করি তখন লিখতে পারি ধরি যে সমগ্র ট্যাঙ্কটির পরিমাণ পরিমাণ কি হবে এক অংশ। তো এবার দেখো প্রত্যেক নল কিন্তু চার ঘন্টায় খালি করে এক অংশ। লিখে নেবো এখন আমি যে প্রত্যেক নল চার ঘন্টায় খালি করে মানে করতে পারে এক অংশ, ঠিক আছে, মানে এক নল যদি খুলে রাখি আমি চার ঘন্টা কিন্তু খালি করে দেবে। তো এবার দেখো আমি লিখতে পারি যে প্রত্যেক নল এক ঘন্টায় এক ঘন্টায় খালি করতে পারে। তো কি করবে দেখো এক বাই চার অংশ। এখন দেখো দুটি নল ট্যাঙ্কটিতে ছিল, তো লিখে নেব অতএব দুটি নল এক ঘন্টায় খালি করতে পারে সমান দেখো এক বাই চারের সাথে দুই গুণ হয়ে যাবে, তো সমান দেখো দুই দুই চার, এটা কাটাকাটি চলে আলো, গুণ থাকলে উপর নিচে কিন্তু কাটাকাটি যায়, তো উপরে থাকছে এক, নিচে হচ্ছে দুই অংশ। তো এখন আমি লিখে নিতে পারি এই কথাটা ঘুরিয়ে যে অতএব দুটি নল এক বাই দুই অংশ খালি করে এক ঘন্টায়।
ঠিক আছে। তো এবার লিখতে পারি দুটি নল এক অংশ, সম্পূর্ণ অংশ ছিল এক, এক অংশ খালি করে। তো এখানে এক আছে দেখো, তো সেই জন্য কী হবে যে এক ভাগ এক বাই দুই হবে, ঠিক আছে, ঘন্টায়। সমান দেখো এক গুণ ছয় উল্টে যাবে, উপরে দুই নিচে একের মূল্য থাকে না, এক বসবে না। এখন দাঁড়াচ্ছে এটা দুই একে দুই ঘন্টায়। যেটা প্রশ্ন বলেছে সেটা আমি লিখে নেবো এখন। অতএব দুটি নলকে দুটি নলকে একই সঙ্গে খুলে রাখলে দুই ঘন্টায় দুই ঘন্টায় জলপূর্ণ জল পূর্ণ ট্যাঙ্কটি ট্যাঙ্ক ট্যাঙ্কটি খালি হবে। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।